আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিশাল অফার আজকে আবার দেখেন, ওয়ালটন এলইডি পাঁচ হাজার পাঁচশো টাকা, এটার বাজার মূল্য আছে আঠারো হাজার পাঁচশো। এই যে রানিং আছে, আমি একটু সাউন্ডটা দেই, আপনারা সাউন্ডটা ক্যামেরায় শোনেন। সাউন্ডটা আমি কমাই রাখছি,
এক মতবিনিময় সভায় শ্রম সচিব বলেন, শিল্প উদ্যোক্তা এবং শ্রমিক প্রতিনিধিদের সাথে আলোচনা করে আগামী সপ্তাহের মধ্যে সব শিল্পাঞ্চলে কাজের পরিবেশ ফিরিয়ে আনা।
একদম ফুল ফ্রেশ। ভিডিওর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবো, যাদের লাগবে যোগাযোগ করবেন অবশ্যই।
রঞ্জিবুল মিজানের।
ব্যাকপার্টটা একটু দেখাই ঘুরাই, এই যে দেখেন, টিভিটার কোনো কাজ করা হয় নাই, এটার কোনো কাজ করা হয় নাই। যারা নেবেন ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমাদের দেওয়াই থাকবেন, যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। নিয়মিত আমাদের ভিডিও যারা দেখেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা। একদম ফ্রেশ আছে, বাজার মূল্য আছে আঠারো হাজার পাঁচশো টাকা। যারা নেবেন ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমাদের দোকানের ঠিকানা তো জানেনই, কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।